আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশ। পদের নাম ব্যক্তিগত সহকারী, পদসংখ্যা 8, বেতন স্কেল গ্রেড 13। কোনো স্বীকৃত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 100, গ্রেড 16।
186 ছিয়াশি।
শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ হতে সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলা 20 এবং ইংরেজিতে 20। পদের নাম হিসাব সহকারী, পদসংখ্যা 50টি, গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। আবেদন করতে পারবেন 31/10/2024 তারিখ পর্যন্ত।